Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর দুইটা লেহেঙ্গা নিয়ে এসেছি, আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর এই লেহেঙ্গাটার স্পেশালিটি হচ্ছে এটার প্রাইস রেঞ্জটা এত অ্যাফোর্ডেবল অ্যান্ড রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে আপনাদেরকে দুইটা দেখা দিচ্ছি, দুইটাই কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে, মানে ডিফারেন্ট টাইপের কালারের মধ্যে না আর কি, বিয়ের জন্য যে ট্র্যাডিশনাল কালারগুলো হয়ে থাকে সবার পছন্দের কালার থাকে, যেমন ডার্ক মেরুন বা মেরুন কালার। তো দুইটা কালারই ওই রকম কালারের মধ্যে খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো ডাবল can can থাকবে। দেন প্রাইস রেঞ্জটা একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইস রেঞ্জে দিয়ে দিচ্ছি আমরা, 15,000-এর নিচেই পাবেন এত গর্জিয়াস হেভি রিয়েল স্টোন ওয়ার্কের এবং কাশ্মীরি সুতোর কাজের লেহেঙ্গা। ভাই, আপনি একটু টপার ওড়নাটা দেখান এটা। তো এটার হচ্ছে বাকি পার্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার অপশন দেখাবো। তো শুরুতে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর মারুন কালারের মধ্যে অল ওভার কন্ট্রাস্ট কাশ্মীরি সুতো এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ দেয়া আছে। এটা হচ্ছে একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, আর নেটের মধ্যে খুব সুন্দর ডুয়াল প্যানেল মেক করা, আর পুরোটা বডিতে এরকম ভাবে ছিটানো কাজ করা থাকবে। আর এটা হচ্ছে টপের ওয়ার্কটা, টপটাও কিন্তু খুব সুন্দর, front back both side gorgeously কাজ করা আছে। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কাজ করা থাকবে, খুব সুন্দর ডিজাইনার ওয়ার্ক করা আছে, যেভাবে খুশি আপনারা কাস্টমাইজ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভসের ওয়ার্ক। হ্যাঁ, পুরোটাতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে 14,850 টাকা। ভিতর হচ্ছে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে। এত গর্জিয়াস হেভি ওয়ার্কের লেহেঙ্গাটা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। একটু কোমরের দিকটা দেখাবেন। এখন আমি আপনাদেরকে কাজগুলো ডিটেলসে দেখাই। কোমরের দিকটাতে এরকম হচ্ছে খুব সুন্দরভাবে রেডি বেল্ট মেক করা থাকবে, আর পুরোটাতে এরকম সুতো প্লাস রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে টেক্সচারাইজ ওয়ার্ক করা, এগুলো কিন্তু সব নিখুঁতভাবে কাজগুলো করা থাকবে। আর এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, ফ্ল্যাট ওয়ার্ক করা আছে। দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে। তো আরো একটা ডিজাইনও আছে, আমি আপনাদেরকে ওই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। ভাই একটু মাথায় ঘোমটা দিয়ে দেখান। তো এটার ঘোমটাটা আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি কেমন লাগে। ওড়নাটা মাথায় দিলে কিন্তু খুব সুন্দর লাগে। এই আমি মনে করি আসলে এই লেহেঙ্গাগুলো সব থেকে বড় স্পেশালিটি এটার প্রাইস রেঞ্জটা এত সুন্দর গর্জিয়াস দেখতে, বাট প্রাইস রেঞ্জ আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে, মাত্র 14,850 টাকায় খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। তো এই কালারটা তো দেখলেন, আমি আপনাদেরকে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটু ডার্ক কালারের মধ্যে ওইটার তুলনায় খুব সুন্দরভাবে এইরকম ডিজাইনটা অ্যাজ it is same থাকছে, শুধুমাত্র রঙের তারতম্যের কারণে খুলে দেখিয়ে দিলাম। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। আর নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।